করছেন?
আজকে আমরা আমাদের যে আগের বছর আমাদের আর্ট গ্যালারির উদ্বোধন হয়েছিল, সেটারই এবছর দ্বিতীয় বর্ষ পালন হচ্ছে আমাদের রামধনু আলোকবৃত্ত আর্ট গ্যালারির।
আহ, কি হচ্ছে?
এখানে এক্সিবিশন কাম সেল, এখান থেকে যে কেউ এখান থেকে আমাদের যে শিল্পীরা বিভিন্ন রাজ্য থেকে যে শিল্পীদের শিল্প শিল্পকলা নিয়ে হাজির হয়েছেন আমাদের আর্ট গ্যালারিতে, তো তাদের প্রদর্শনী যে কেউ এখান থেকে বিক্রি আর কি কিনতে পারবেন তাদের ড্রয়িং রুমের জন্য, যে কোনো যে কোনো জায়গায় লাগানোর জন্য, তা যে কেউ এখান থেকে আমাদের ছবি কিনে নিতে পারবেন, খুব কম কমের মধ্যে কিনতে পারবে।
যোগাযোগটা কোথায় করবে?
যোগাযোগটা আমাদের এখানে ডাইরেক্ট গ্যালারিতে আসলেই হয়ে যাবে।
কয়দিন এই ইয়ে
আমাদের হচ্ছে গ্যালারির প্রদর্শনী চলবে হচ্ছে আমাদের বারো তারিখ পর্যন্ত। এছাড়াও আমাদের আর্ট ক্যাম্প চলবে আমাদের সোমবার চোদ্দো তারিখ পর্যন্ত। তো চোদ্দো তারিখের মধ্যে আসলে পারো তারা ছবি কিনতে পারবেন।
কোথা কোথা থেকে আসছে চিত্রশিল্পী?
এখানে ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, সুন্দরবন, হুগলি, হাওড়া, ওয়েস্ট বেঙ্গলের পুরোটাই, গঙ্গাসাগর।
আহ, দেখতে পারলাম অনেক বাচ্চাদেরকে আপনারা হচ্ছে পুরস্কার দিলেন, কেন?
হ্যাঁ, আমরা পুরস্কৃত করলাম। এটা হচ্ছে আমাদের এখানে যে এক্সিবিশনের থেকেও প্রাইজ দেওয়া হয়। এছাড়া হচ্ছে যারা হচ্ছে আমাদের এখানে বিভিন্ন রকম কম্পিটিশনগুলো, আমাদের বাইরের যে কম্পিটিশনগুলো নিয়ে আসি, তো সেই সব কম্পিটিশনে তারা অংশগ্রহণ করেছিল এবং তারা পুরস্কৃত হয়েছিল। রাজ্যের কম্পিটিশন বা আমাদের হচ্ছে এখানে জেলা স্তরে আমাদের ছাত্রছাত্রীরা খুব ভালো ফল করেছিল, ফার্স্ট পজিশন পেয়েছিল এবং তারা হচ্ছে এখান থেকে তার পুরস্কারগুলো তারা যেতে পারেনি দেখে আমরা এখানে নিয়ে এসেছি, তো তার পুরস্কারগুলো তারা এখান থেকে দেওয়া হলো।
কোথায় কোথায় কম্পিটিশন হয়েছিল এবং টপ কারা করেছে?
এটা রিসেন্টলি হয়েছিল, ওটা হয়েছিল সরস্বতী আর্ট সেন্টারের জেলা, গোটা রাজ্যব্যাপী জেলাব্যাপী, ওটা মেদিনীপুর জেলা থেকে হয়েছিল। তো সেটা এখানে অনুষ্ঠিত হয়েছিল কম্পিটিশানটা। এখানকার খাতা চলে গেছে ওখানে, যেখানে কম্পিটিশানটা হয়, মূল কম্পিটিশানটা। তো সেখান থেকে আমাদের ছাত্রছাত্রীরা যারা জেলা স্তরে ফার্স্ট পজিশন পেয়েছিল তারা পুরস্কৃত হয়েছে এবং রাজ্য রাজ্য স্তর বা জেলা স্তর সম্পূর্ণটাতেই যারা পুরস্কৃত হয়েছে তারাও পুরস্কৃত পেল।
ইয়ে টপ কে হয়েছে আপনার গ্যালারি?
টপ এখানে হয়েছিল অনুজ্ঞা সরকার ছোটোদের থেকে এবং হর্ষিতা রায় বড়দের থেকে হয়েছিল। ওটা মেদিনীপুর জেলার সরস্বতী আর্ট সেন্টারের কম্পিটিশনটাতে।
গ্যালারিতে আসতে গেলে যোগাযোগ ঠিকানা?
গ্যালারিতে আসতে গেলে যোগাযোগ এখানে সরাসরি আমাদের আর্ট গ্যালারিতে আমাদের স্কুলপাড়া স্কুলপাড়া বিজয় বেকারি, উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের মা মনসা ভবনে।
কটার থেকে খোলা থাকবে গ্যালারি? গ্যালারি
গ্যালারি আমাদের বারোটা থেকে আমাদের যখন ক্যাম্প শুরু হচ্ছে তখন থেকে গ্যালারি খোলা, তখন থেকেও আসতে পারবে, কোনো অসুবিধা নেই। তখন থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাদের গ্যালারি খোলা থাকে।
আহ, আপনার বারো তারিখ পর্যন্ত।
আপ টু বারো তারিখ পর্যন্ত।
আচ্ছা, আপনার নাম?
বারো তারিখ, আমাদের চোদ্দো তারিখ পর্যন্ত আসতে পারবে।
আপনার নামও পরিচয়?
আমার নাম হচ্ছে মিঠুন সরকার, চিত্রাঙ্কন বিদ্যালয়ের প্রিন্সিপাল আর্টিস্ট। আর আমাদের এখানে সোমবার করে ক্লাস হয়, স্কুলের ক্লাস, আর যে কেউ ভর্তি হতে পারে শেখার জন্য। আর এছাড়াও আমাদের যে শিল্পীরা আছে তারা যেখানে তাদের সঙ্গে যোগাযোগ করে, তারা যে যদি কেউ বাইরে থাকে তারাও তাদের সঙ্গে যোগাযোগ করে শিখতে পারবে সেখানে।
কেউ যদি ভর্তি হতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
অবশ্যই যোগাযোগ করতে পারবে।
কন্ট্যাক্ট নাম্বারটা কি রয়েছে?
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine four seven double nine one eight five, আর WhatsApp number nine four seven double five double three one seven six.
এই সময় একটা অস্থিরতার মধ্যে চলছি, তো সেখানে বাচ্চাদের কিভাবে মানুষ করা উচিত, বাবা মারা যদি বাচ্চাদের ছোট বয়স থেকে যদি সংস্কৃতির মধ্যে রাখে, তাহলে আমার দৃঢ় বিশ্বাস তারা সুস্থভাবে মানুষ হয়ে উঠবে।
আমার কোনো সামনে ডিস্টার্ব হবে না। আচ্ছা, আহ, আজকে কি কি হয়েছে, কি বার্তা থাকবে আপনার?
আজকে প্রথমে তো ওয়ার্কশপ হয়েছে সকালবেলায়, আর বিকেলবেলা হয়েছে উদ্বোধন অনুষ্ঠান এবং গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান।
কোথা থেকে আসছেন?
আর্ট।
কোথা থেকে আসছেন?
আমি কলকাতা থেকে এসেছি, শিবাজি চৌধুরী।
আপনার নাম পরিচয়? আর্ট গ্যালারি নিয়ে।
এই রামধনু আলোকবৃত্ত আর্ট গ্যালারি আজকে উত্তর দিনাজপুরে গড়ে উঠেছে, আজকে দ্বিতীয় বর্ষ। কলকাতা এবং কলকাতার কাছাকাছি অঞ্চলে প্রচুর গ্যালারি রয়েছে, তারপরে কিন্তু রয়েছে কোচবিহার অঞ্চলে। মধ্যখানে এই বিস্তীর্ণ এলাকায় সেভাবে কোনো গ্যালারি নেই। আজকে মিঠুন সরকার আজকে এখানে একটা গ্যালারি তৈরি করেছে, যেখানে এখানকার শিল্পী এবং বিভিন্ন জায়গার শিল্পী, বিভিন্ন রাজ্যের শিল্পীরা এখানে আসছে তাদের অঙ্কন প্রদর্শনী করার জন্য, এবং এখানকার ছোট ছোট শিল্পী বন্ধুরাও সে সমস্ত সিনিয়র শিল্পীদের সঙ্গে তাদের কাজ এখানে দেখাতে পারছে। এটা তাদের জন্য বিরাট সৌভাগ্যের ব্যাপার। এবং মিঠুন সরকার আজকে সুন্দরবন, হুগলি, ত্রিপুরা, আসাম, কলকাতা, হরিপাল, বিভিন্ন জায়গায়, মেদিনীপুর বিভিন্ন জায়গা সমস্ত শিল্পীদেরকে একত্রিত করে, এক করে সবাইকে কাছে টেনে নিয়ে আজকে উনি কিন্তু পথে গিয়ে চলছেন, একা একা নয়, যেটা ওনার জন্য একটা বিরাট ব্যাপার এবং এটা শিল্পীদের জন্য একটা বিরাট উৎসাহজনক ব্যাপার এই গ্যালারি।
আপনার নামও পরিচয়?
আমার নাম বিমান নাগ, আমি কলকাতা থেকে এসেছি। আমি ওয়েস্টেজ মেডিসিন ফয়েল দিয়ে স্কাল্পচার বানাই, মানে ওষুধ খাওয়ার পর ওষুধের যে র্যাপারগুলো আমরা ফেলে দিই, আমরা সেসব ফেলে দেওয়া ওষুধের র্যাপার দিয়ে স্কাল্পচার তৈরি করি, মানে মূর্তি তৈরি করি। এবং গর্বের সঙ্গে বলতে পারি এটা পৃথিবীতে আমি প্রথম এবং ভারতের যে সর্বশ্রেষ্ঠ রেকর্ড, যেটা আপনারা শুনেছেন লিমকা বুক অফ রেকর্ড বা ইন্ডিয়া বুক অফ রেকর্ড, সেই রেকর্ড আমি করেছি। জি বাংলা দাদাগিরিতে আমাকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে গিয়েছিল, সৌরভ গাঙ্গুলির সঙ্গে দাদাগিরি করেছি। এবং জি বাংলা আমার উপর ডকুমেন্টারি ফিল্ম তৈরি করেছে, যেটা আপনারা জি ফাইভে গেলে দেখতে পাবেন। এবং গত বছর বিশ্ববন্ধুত্ব সাহিত্যিক পৃথ্বীরাজ সেন।